সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
হয় না তো।
আমরা দেখছি এখানে বেশ কিছু গরু দেখা দেখে চলছে, দাম চলছে। আর সেই সাথে দেখছি একজন মুরব্বী চাচাকে। আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছিলেন?
অনেক দূর রে বাবা, খেপে কি দেওয়ানোর করে লাভ না, কোন দেবো না।
পেটে খিদা।
শ্রীমঙ্গল থেকে।
শ্রীমঙ্গল, সেই সিলেট। সিলেট কতগুলা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে সাতটার মতন হয়েছে।
ষাটটা মতো। আর কয়টা হবে?
আর দু একটা হইব, আর এরপর অন্য অন্য আছে কয়েকটা, ওইটা দেখে দেখে পরে।
আর দু একটা হবে, এক গাড়ি মিল করে।
হ্যাঁ, এক গাড়ি মিলে নিব।
রনি ভাই, বাজারের সার্বিক অবস্থা কি লক্ষ্য করলেন আজকে?
আমদানির একটু কম মনে, দামটা একটু হালকা বেশি।
আর কেনা বেচা তো উড়া ধোয়া বলে হয়ে গেল মনে হচ্ছে। কেনা বেচাটা বেশি। কোনটা কোনটা দাম চলছে? কোনটা কোনটা? এইটা কত কি বলা হয়েছে রনি ভাই? একশো বিশ ভাঙতে, একশো বিশ ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এইটা এক লাখ বিশ ভাঙাতে দাম বলা হয়েছে। কত চাই? কত চাই? ছত্রিশ চাই। আর এক লাখ বিশ ভাঙাতে দাম বলা হয়েছে।
চলেন চলো চলো চলো।
এখানে এটা আট, একশো আট। কত চাইছে ভাই? বিশ চাইছে। একশো আট বলা হয়েছে। এক লাখ বিশ চাই দাম।
খুলে গেছে।
একশো আঠারো দাম চাই। কত কত বললেন
আমি একশো ভাঙাতে বললাম, ওকে বারো হাজার।
চাচাই? কত চাই? দশ টাকা কম নাই? বারো হাজার।
তো পাকড়াটা দিয়েছিল, পাকড়াটা
হ্যাঁ বারো হাজার।
পুরোপুরি এক লাখ দশ।
বারো থেকে দশ টাকা কম নাই।
টাকা দাম তুই আসিস না, তুই গরুর কথা এইভাবে পড়ুন খাবি কার তুই তুই গরুর কথা আসিস না, যা মেলা গরু সত্যি কিনে যা।
কি রাগ হয়েছে কে?
তুমি নিয়ে যাও, খাবে দাও, যাও
কয়টা রনি ভাই, কয়টা দাম চলছে?
নিয়ে যাও।
তিনটা কইছিলাম
তিনটা। কত বলছিলেন?
সত্তর, রাগ করছিল দুই লাখ সত্তর।
কয় লাখ সত্তর? দুই লাখ সত্তর, তিনটা বলা হয়েছে।
এই যে এটা
এটা এটা এটা ভাইয়া কত চাইছে শেষমেশ ভাই?
হ্যাঁ ভাই বিশ দাম চাইছি, বিশ, তিনশো বিশ।
বিশ, তিনশো বিশ, তিনশো বিশ আর দুই লাখ সত্তর। এই যে দেখা দেখে চলছে তিনটা গরু।
ওরা ভাই করিস, ওটা ওটা কথা নয়, ওরা বাজার লোক নয়, তুই তোমার বাজার লোক, কথাটা বুঝিস।
তো ভাই
কত? সত্তর,
নব্বই করে কইলাম ভাই।
নব্বই করে পার পিস বলা হয়েছে।
চোরা গরু কিনে নাই বলে, বলে চোরা গরু, চোরা গরু,
দুই লাখ সত্তর আর তিন লাখ বিশ হাজার টাকা দাম চায়। রনি ভাই কোনগুলা হলো? কয়টা হলো?
ওই চোদ্দোটা হয়েছে,
চোদ্দটা হয়ে গেছে। কোনটা থেকে শুরু?
এই এখান থেকে শুরু, মানে এখান থেকে
এখান থেকে শুরু। এটা এটা কত হলো ভাই?
এটা হচ্ছে পঁচাশি হাজার, এটা হচ্ছে বিরানব্বই হাজার, জি পঁচাশি, পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, জি এটা এক লাখ দশ।
এটা এটা বিরানব্বই, তার পাশেরটা পঁচাশি, এটা পঁচাত্তর, ওটা পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটা এক লাখ দশ।
ওই জোড়াটা, ওই জোড়াটা পঁয়ত্রিশ,
দাঁড়ান, এক লাখ দশ। আর জোড়াটা?
পঁয়ত্রিশ, জি।
জোড়াটা এক লাখ পঁয়ত্রিশ,
আর এখানে আছে এটা এটা আশি,
এটা আশি,
নব্বই হাজার,
এটা নব্বই। এই জোড়া কত?
এটা পঁয়ষট্টি,
ও এটা পঁয়ষট্টি, এটা
বাহাত্তর,
এটা বাহাত্তর,
পঞ্চান্ন,
এটা পঞ্চান্ন।
জি জি জি।
টোটাল চোদ্দো পিস। আর কয় পিস হবে?
আর এখানে দু চার পিস যদি হয় বাসায় বরাবর দশ বারো পিস নিবে আর কি।
বাসায় এলাকা তো দশ বারো পিস নেবে, আপনার বাসায় আছে ওগুলা।
আমার বাসায় এমনি
আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
একটু বেশি আছে,
একটু বাড়ে গেল রেট নাকি?
না, আমবাড়ি তো এরকম এক সপ্তাহ বেশি হয়, এক সপ্তাহ কম হয়, শুক্রবার জি কমে যায়।
এক সপ্তাহ বাড়ে যায়, এক সপ্তাহ কমে যায়।
মানে আমদানি দেখবেন যে আগামী শুক্রবার আমদানি বেশি হবে, বাজারটা কম থাকবে, মানে এরকমই হয়ে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আজকে আমদানিটা কম, আবার কাস্টমার বেশি, যার কারণে রেটটা কিছুটা বেশির দিকে।
একটু কম, কাস্টমারটা বেশি ছিল, পার্টি ছিল আজকে। আর ষোলো ডিসেম্বর আসতেছে তো, ওই জন্য আজকে বারো তারিখ হাটটা করে ফেললো আর কি, ওই জন্য মানে চাহিদাটা বেড়ে বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কারণে একটু বাড়ে গেছে। আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, এখন এই ধরনের কালেকশন যদি কেউ চায় কীভাবে দেবেন?
জি ভাই, একটু মোবাইল নাম্বার যোগাযোগ করলে পাবে, zero one seven six seven three zero one two six zero six zero.
যোগাযোগ করলে একটু দেন যোগাযোগ নাম্বারটা। Zero one seven six seven three zero one two six zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো আমরা একটু দেখি। এগুলো বলা হয়েছিল, কত বলা হয়েছিল দুইটাই?
এবারে যে টেস্ট করে
চারটা এক লাখ কত করে?
টেস্ট করে বলা হয়েছে,
এক লাখ তেইশ করে বলা হয়েছে।
আমার তিরিশ করে চাইছিল লাস্ট আর কি।
লাস্ট হয়েছে তিরিশ করে, এক লাখ তেইশ করে বলা হয়েছে, এক লাখ তিরিশ করে দাম চাই। চারটা গরু দেখা দেখে চলছে, দাম চলছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।